ভিডিওটি দয়া করে কোনো বাচ্চা পোলাপান দেখবেন না, কারণ ভিডিওতে অনেক কিছু আছে। সো বাচ্চা পোলাপান এই ভিডিও থেকে বিরত থাকুন। আপনার ওই কাইটটা দিতে হইব না, আপনার যেতে সুন্দর পাহাড় আছে, পাহাড় দুটা দিলেই Roster lanju khan এর এনাফ। সো খাইয়া দেয়া কোনো কাম নাই, আজেরা পাটে তিনশো ফিটেই যায়। আপনার ওই কাইটটা দিতে হইব না, আপনার যেতে সুন্দর পাহাড় আছে, পাহাড় দুটা দিলেই Roster lanju khan এর এনাফ।
এবার তোর পালা।
খাইলে খান, না খাইলে না খান, this is I am the roaster Khan.
এই সময় কম, শুরু করো।
এবার তোর পালা।
আমি বুঝি না এসবের আজেরা মাল আর এসব মাল যে কই থেকে আহে আমি নিজেও কইতে
ও হবে না।
উদাহরণ, এদের মা কিভাবে শান্তিতে থাকে, ছেলে মেয়ে রাস্তায় এইভাবে ছেড়ে দিয়ে।
এবার তাহলে জমবে খেলা, এবার তাহলে জমবে খেলা, এবার তাহলে
সামনে যদি কোনো পড়তো একটা থাপড়ায় থাপড়ায় বাড়িতাম, বাসায় যাবি না বাইরে খাবি?
আর ভয় পাবি তুই।
সিসি করেন না, দেখতে থাকেন আর যা বাকি আছে। বয়সে তোমার পা নরম হইতেই পারে, কিন্তু মাগার শক্ত বানানো লাগিয়া আমার লাঠি যথেষ্ট। না সরি, লাঠির কথা বলতেছি, অন্য কিছু ভাববেন না, কারণ বাঙালির মন তো বোঝা যায় না কুসুম করে কি ভাববা হয়ে থাকে। খাইলে খান, না খেলে না খান, I am this roaster Khan.
তোমরা এসব কি বলছো বলো দিনি?
এবার তাহলে জমবে খেলা।
ঠিক আছে ভাই, এরা আপনি কি করলেন? জমবে খেলা মানে খেলার জমবে কি?
এবার শুধু কি একা থাকবো?
আরে শোনা, এবার শীতে একা থাকবা কেন? Roster খান তো আছে, আমার সাথে থাকবা।
আচ্ছা বিয়া দিয়া দাও না।
হ্যাঁ হ্যাঁ, বিয়া করলে কইছো একদম ঠিক কাম করছো, কারণ Roster খানের বিয়া করে লাইফ এমনিতেই ফুরফুরা, যাতে মাতাল তালে ঠিক, Roster খানের কথাই ঠিক।
তাহলে এদিকে কি দেখছিস? এইদিকে তাকা, চোখের দিকে তাকা।
আরে শোনা, তোমার ওই চোখ দেখে কি করবো, মাগার তোমার এত সুন্দর ফিগার ওয়ালা যে দুইটা পাহাড়, এরা দেখলে শান্তি।
এই সজীব, তোর সমস্যাটা কি? তুই এই শীতেও বিয়ে করলি নে? তোরে কেউ মায়া দিচ্ছে না, তোর কোনো টেনশন নেই, তোর জন্য তো আমার বান্ধবী আছে।
আরে শোনা, আমার বন্ধু শরীফের সজীবের মনে করলো আর ব্যাটারি লো, আর বিয়ে করার কোনো শখ নাই, সো আমার আছে, তুমি কি আমাকে বিয়ে করবে?
তোমরা এসব কি বলছো বলো দিনি?
তুমি না করলে তোমার বান্ধবীরা বইলা দিও, কারণ শরীফ না করলে আমি তো আছি।
এই দৌড় দাও কে, আসো আসো।
করতে হবে। আমি ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট।
আরে ভাই, ডিজিটাল বাংলাদেশ করবেন করেন গিয়া, কিন্তু এটা কি
স্মার্ট বাংলা।
ডিজিটাল বাংলাদেশ না বাংলাদেশ ডিজিটাল, কোনটা? তোমার ভাবি তোমার সামনে হয়ে গেছে, তো এটা আবার গর্ব করে কইতাছো, তো কইতাছো কিছু ভালো কথা। সো এই পাহাড় দুটা কে লেগে দেখাইতাছো, কিছু তো বুঝতাছি না। আইবা না, তোমার মতো মাল থাকলে তো দেখাই যাইব। তো তোমাদের পছাইতে বেশিক্ষণ সময় আমার লাগবে না। আবার ডেও খেলাই দেখা যাচ্ছে, ডেও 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 ডেও, আবার ডেও মারো, বাবা বাবা চমৎকার তোমাদের কাহিনী খালি দেখা যাইতাছি। সো ওয়েট করো, তোমাদের জন্য আসতেছে।
না না না
আজ থেকে ভয়ের মার্কেটিং করব আমি, আর ভয় পাবি তুই।
বয়ের মার্কেটিং তুই না, বয়ের মার্কেটিং করবো আমি, আর বয় ভাবি তুই।
না না না।
ঠিক আছে, মিষ্টি খা, পায়ের মধ্যে চুলকান্দার কি হইলো? আপনি এত সুন্দর সুন্দর মিষ্টি থাকতে আবার পায়ের ভিতরে মিষ্টি খেতে দিতেছে।
ওহো, ও হবে না।
এটি ফানি হিসাবে করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর তাদের বাবা মাকে অবশ্যই বলতেছি, ছেলে মেয়েদের খেয়াল রাখুন, না হলে শেষ বয়সে পস্তাইতে হবে।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব।